আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি যেহেতু ইলেকট্রিক কাজ করে থাকি, তার মাঝে মাঝে আমি প্রত্যেকটা ধরনের ভিডিও দিয়ে থাকি আপনাদের মাঝে। তো আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করবো, অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন বা দেশ থেকে আমাকে ফোন করে যে ভাইয়া টয়লেটের ওয়ারিং গুলো কিভাবে হয়, বা বাইরের কান্ট্রিতে অনেকে, আমাদের দেশে অনেক প্রবাসীরা আছে যারা কিনা সৌদি আরব হয় আপনার বাইরের কান্ট্রিতে থাকে এবং তারা দেশেও চেষ্টা করে যে ওইভাবে ওয়ারিং গুলো করার জন্য। তখন আমাদের দেশের অনেক পাইপ ফিটার বলেন, ইলেকট্রিশিয়ান বলেন, অনেকে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান আসলে কত সেন্টিতে বা কত মিটারে করা লাগে। তো আমাদের আছে দেখেন একটা মিটার, যেটা কিনা আমরা সেন্টি হিসেবে কাজ করি, কিন্তু আমরা দেশেতে আপনার ইঞ্চি হিসেবে কাজ করে থাকি বা ফুট হিসেবে কাজ করে থাকি। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে আমরা প্রবাসের মাটিতে আমরা সবাই সেন্টি হিসেবে কাজ করি। তো আমি আজকে আপনাদেরকে পুরো একটা বাথরুমের ফিটিং সহকারে যতগুলো সিস্টেম আছে আপনাদেরকে বিস্তারিত দেখাবো যে কত সেন্টিতে, কত মিটারে, কত ফুটে আপনাদের এগুলো হয়ে থাকে। তো প্রথমে আমি যদি ওয়াশিং শাওয়ারটাতে যাই, দেখেন আমার এখানে শাওয়ার আছে, এটাকে আমরা খাল্লার দুশ বলি বা গোসল করার যে ঝর্ণাটা আছে আমরা এটা খাল্লার দুশ বলি, আপনারা শাওয়ার বলে থাকেন। তো শাওয়ারটা দেখেন এখানে আমার হাইট অনুযায়ী আছে 95 সেন্টিমিটার, যেটা কিনা 95 সেন্টিমিটারে আছে। আর এখানে কত থাকবে আপনার দুইটা সেন্টারে থাকবে আপনার 15 সেন্টি, 15.5 সেন্টি করা লাগবে আপনাকে। কিন্তু আপনার এইটা অনুযায়ী আপনার মনে রাখতে হবে প্রত্যেকটা মিক্সার সেম মাপ, 15.5 সেন্টি এখান থেকে এখানে, আপনার 90 সেন্টি উপর থেকে নিচে। আর আরেকটা জিনিস সবচেয়ে বেশি ফলো রাখবেন, আমি বারবার ওই জিনিসটা বলবো না, ফ্লোর, আপনার প্রত্যেকটা টয়লেটের ফ্লোর কতটুকু মোটা হবে। যদি আপনার নিচের প্রস্থ মিনিমাম টাইলস এবং সিমেন্ট সকল কিছু নিয়ে 5 সেন্টি হয়, তাহলে আপনার 5 সেন্টি ছেড়ে কিন্তু 90 সেন্টি নিতে হবে। তো আমার নিচে থেকে যখন আমি করলাম তখন এটা কিন্তু মিটার অনুযায়ী নিলাম, 1 মিটার হিসেবে আমি নিয়েছি, কারণ আমার 10 সেন্টি নিচে যাবে টাইলস সহকারে, আর আমার 90 সেন্টি ডাইরেক্টলি ফিক্সড আপ সব কিছু থাকবে। তো আবার দেখাই দিতেছি, এটা হলো আমার এখানে 90 সেন্টি আছে, আর উপরের খাল্লা আপনার 2 মিটার পর্যন্ত করতে লাগবে। আবার দেখাই দিতেছি, দেখেন এটা পুরোপুরি 2 মিটারে আছে, ঠিক আছে, পুরোপুরি 2 মিটারে আছে আপনার উচ্চতা। আর বিভিন্ন সিস্টেম হচ্ছে বিভিন্ন সিস্টেম অনুযায়ী যত ধরনের খাল্লার দোষ বা আপনার শাওয়ার আছে সকল কিন্তু সেম হাইটে আছে। যেমন কি আমি আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু একটা বাথটব, ওল্ড মডেল বাথটব। তো বাথটব আপনার এখান থেকে দেখেন 40 সেন্টি এখানে আছে, আর টোটালি এখানে আছে 50 সেন্টি। টোটালি আপনার 90 সেন্টি আমার পুরো হয়ে গেছে। আর এখানে এই জিনিসটা দেখেন, আমার 2 মিটার, মোট কথা আপনার পুরোপুরি নিচে থেকে উপর পর্যন্ত 2 মিটার হিসেবে রাখবেন। আর শাওয়ার, বাথটব সকল কিছু একই ক্ষেত্রে হবে, বাস কিছু বাথটব আছে আমাদের প্রবাসী হোক একটু ভিন্ন তরিকা, তাহলে ওইগুলো দেখে আপনি কিন্তু ওই অনুযায়ী করতে হবে। হয়তো গ্রোহি বা যে কোনো একটা কিছু কোম্পানিরগুলোর একটু ডিফারেন্স, আমাদের দেশে হয়তো ওইগুলো নাই, হয়তো ঢাকা শহরে আপনারা দেখতে পারেন। তো এটাও কিন্তু সেম মাপে 90 সেন্টি উপর থেকে নিচে আর 2 মিটার উপর থেকে একদম নিচে পর্যন্ত। তো অবশ্যই একটা সেকশন গেল, এটা হলো আপনার খাল্লার দুশ এবং ঝর্ণার যে সিস্টেমটা ওটা। এখন আমার আসা যাক বেসিনে। বেসিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিক্সারটা লাগানো আছে, গরম ঠান্ডা প্রত্যেকটা ক্ষেত্রে, বিদেশের মাটিতে প্রত্যেকটা ক্ষেত্রে আপনার গরম ঠান্ডার সিস্টেমটা থাকে। তো দেখেন এখানে যদি একটু নিচে করি, দেখতেছেন এখানে কিন্তু দুইটা মিক্সার আছে, দুইটা মিক্সার আছে। এদের কিন্তু হাইট 50 সেন্টিতে দেওয়া আছে, আপনারা যদি ফলো করেন 50 সেন্টিতে দেওয়া আছে। তো অবশ্যই মনে রাখবেন যে এটা কিন্তু ফ্লোর থেকে, ডাইরেক্টলি ফ্লোর থেকে আমার 50 সেন্টি উপরে রাখতে হবে। আর অবশ্যই আমরা মিক্সারের মাপ নিই 15 সেন্টি, 15 সেন্টি দুটোটা সেন্টারে যেন থাকে 15 সেন্টি, এই দুইটা জিনিসের সেন্টার 15 সেন্টিতে আমরা রাখি। তো অবশ্যই এই জিনিসগুলো মনে রাখবেন। আর আপনারা জানেন যে বেসিনগুলো বিভিন্ন তরিকার আছে, তো এক একটা তরিকার বেসিন এক এক রকম থাকে। আর দেখতেছেন এটা হলো একটা সিঙ্গেল স্ট্যান্ডার্ড 60 সেন্টি, এটা হলো 60 সেন্টি সিঙ্গেলের ভিতরে যে সবচেয়ে বড় হাইটের যেটা, এটা হলো 60 সেন্টি। আর এটা কিন্তু ডুয়েল মারায়া বা ডুয়েল গ্লাস। তো গ্লাস এবং বেসিনের যে সিস্টেমটা, এটা কিন্তু আপনার বেসিন অনুযায়ী বেসিনটা করবেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন নিচে থেকে 50 সেন্টি আর দোনোটার দূরত্ব 15.5 সেন্টি। এটা হলো স্ট্যান্ডার্ড মানে মাফিক যেটা এটা। আর তার মধ্যখানে যে ডেলিভারি পাইপটা দিবেন অবশ্যই এখানে এই জায়গাটায় ডেলিভারি পাইপটা রাখবেন, যে আপনার 15 সেন্টির সেন্টার যদি 7 দুগুণে 14 বা আপনার 6 দুগুণে 18 এরকম অনুযায়ী আপনার 6 বাই 6 এর সেন্টারে একটা পাইপ দিয়ে দেবেন। অবশ্যই পাইপ থেকে 5 সেন্টি নিচে রাখার চেষ্টা করবেন, তাহলে ডেলিভারি পাইপটা সুন্দর মতো ডাইরেক্টলি এখান থেকে এখানে ঢুকে যাবে, কোনো সমস্যা নাই। এটা হলো বেসিনের ক্ষেত্রে। তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে জিনিসটা জিজ্ঞেস করা হয় যে ভাইয়া অনেকে বলে commode, low fan, high fan, যেটাই হোক, এখানে নাকি মিক্সার ইউজ হয়, দেখেন এটা কিন্তু মিক্সার, এটা কিন্তু হ্যান্ড লিভার বা হ্যান্ড পুশ, আর এটা হলো আপনার মিক্সার, দেখতেছেন এখানে কিন্তু গরম ঠান্ডা দোনোটার সিস্টেম আছে। তো এখানে এটা হাইটটা দেখুন, এটা 40 সেন্টিতে আছে। আপনি যদি 50 সেন্টিতেও দেন কোনো সমস্যা নাই, কিন্তু এটা 40 সেন্টিতে, পুরোপুরি 40 সেন্টিতে আছে। আর অবশ্য প্রত্যেকটা মিক্সারের ইন অ্যাভারেজ দূরত্ব কিন্তু 15.5 সেন্টি, 15.5 সেন্টি আপনার দুইটা লং টার্ম, অর্থাৎ গরম এবং ঠান্ডা অনুযায়ী 15 সেন্টি, 15.5 সেন্টি রাখতে হবে, তাহলে কিন্তু আপনার মিক্সারটা আপনার বসাতে পারবেন। আর উপরের দূরত্ব সর্বোচ্চ 1 মিটার, দেখেন এটা কিন্তু 90 সেন্টিতে আছে, আমরা কিন্তু সর্বোচ্চ 1 মিটারে দিয়ে থাকি, ঠিক আছে। তো এখানে 90 সেন্টি, আপনি 90 সেন্টিতে দিতে পারেন, 1 মিটারে দিতে পারেন, ওটা হলো আপনার বুঝ। আর হাই কমেটের ক্ষেত্রে এটা হলো আপনার, আমরা ইংলিশ কমেট বলে থাকি বা হাই কমেট বলে থাকি, এটা হলো হলিভারের একটা হাই কমেট। এখানে এটা হলো আপনার মূল গর্তটা, এর কিছু হাই কমেটের গর্ত থেকে 30 সেন্টি সামনে আপনার জায়গা থাকে। এটা দেখেন, এটা 40 সেন্টি জায়গা আছে, অর্থাৎ এটা একটু হাইট একটু লম্বা। আর এখানে পিছনে যদি আপনারা লক্ষ্য করেন যে আমার 3 সেন্টি, বাস 3 সেন্টি আমার জায়গাটা খালি আছে। তো অবশ্য আপনারা টোটালি যে মেন পাইপটা থেকে আপনারা 30 সেন্টি জায়গাটা বাঁচায় রাখলে অটোমেটিকলি আপনারা হাই কমেটটা বসাতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। আর হাই কমেটের পাইপিং যেটা করা ফানি লাইন, এই ফানি লাইনটা এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা সবসময় 40 সেন্টিতে দিয়ে থাকি, দেখতেছেন এটা এখন বর্তমান 30 সেন্টিতে আছে। আর আমার একটা জিনিস প্রথমে বলতেছি, আমার 10 সেন্টি আমার টাইলস চলে গেছে, টাইলসের হিসাব বাদ দিয়ে যতটুকু থাকে অতটুকু হলো আমার মেন ওয়ারিং। তো অবশ্য বিস্তারিত এখানে কিন্তু আমার লো ফ্যান নাই, যদি লো ফ্যান থাকতো তাহলে আমি লো ফ্যানটার হিসাবটা দিয়ে দিতাম, কিন্তু লো ফ্যানটা আপনার ওয়াল থেকে 30 সেন্টি এদিকে থাকে, আর পিছিয়ে থেকে সবসময় 25 সেন্টি, এটা হলো স্ট্যান্ডার্ড। আপনি যদি 30 সেন্টি দেন কোনো সমস্যা নাই, তার মধ্যে আপনার লোডাউন থাকবে, আপনার হ্যান্ড পুশ থাকবে, সকল কিছু অনুযায়ী থাকবে। তবে অবশ্যই আশা করি ইনশাআল্লাহ আপনারা গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেলেন। যদি এই ধরনের তথ্য আরো পেতে চান অবশ্যই আমাকে শেয়ার এবং কমেন্ট করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার সাথে শেয়ার করতে পারেন। আজকের জন্য এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।